হ্যালো ভিউয়ার্স, এই যে আমি ইয়ে করব, এটা হলো মিষ্টি লাউ, মিষ্টি লাউ না, লাউ, লাউ শাক, লাউ শাক আনা ইয়ে হয়েছে। লাউ শাক আমি ইয়ে করব, পরিষ্কার করব। হ্যাঁ, এই যে লাউ শাক কেমন হবে? লাউ শাক খেতে কিন্তু অনেক মজা। সকাল সকালবেলা আমি নাস্তা করবো এটা দিয়ে, কিছু ইয়ে করার পর। করতেছি ছোট ছোট পিসগুলো আগের থেকে একটা যে আঁকা দিলাম। এটা খেতে মজা অনেক। এই যে, হ্যাঁ, অনেক খেতে মজা এগুলো। এই যারা ইয়ে করতে পারে না, তারা রান্না বান্না করতে পারে না, তারা অনেক কষ্ট থাকে। আমি রান্না করি সকালে, সকালে রান্না করি বা ইয়ে করি। এই যে এগুলো একটু ইয়ে করার জন্য। সমস্ত কিছু খাওয়া যায় এগুলো। এই সময় লাগে, ঠিক আছে। এগুলো ছোট ছোট পিস করে ইয়ে করতে হবে। এই যে, ঠিক আছে না, দেখি।
এগুলো হয়ে যায়। কোনোটা ফেলান যায় না এগুলো, এগুলো সব সময় খাওয়া যায় এগুলো। হ্যাঁ, একটু সুন্দর করে করতে পারলে এগুলো সব খাওয়া যায়, এটা ফেলান যায় না। এটা অনেকে আছে বুড়া হয়ে গেছে, হ্যাঁ, বেশি ইয়ে শক্ত করে ফেলাই দেয় না, এগুলো একটু ইয়ে করলে এগুলো খাওয়া যায় পুরো। দিলাম এগুলো। সকালে না এটা দিয়ে নাস্তা করব, দুইটা ভাত খাবো আমি। হ্যাঁ, ভাত খাওয়া অভ্যাস, আমি এই জন্যই ভাত খাওয়া সিদ্ধ করব। সিদ্ধ করার পরে এটা মরিচ ভর্তা বানাবো, মরিচ ভর্তা বানাইয়া তারপরে এটা, হ্যাঁ।
ঠিক আছে না? এইভাবে এই যে এই যে কিন্তু ইজি, যারা করতে জানে, হ্যাঁ, যারা করতে জানে এটা খাইতেও, খাওয়ার জন্যও কিন্তু মজা। আর যারা করতে জানে না তারা কিন্তু এটা অনেক কষ্টের ব্যাপার। নিজেরা শিখে নেবেন রান্না, শিখে নিয়ে গেলে শিখে গেলে পুরো জানা। এই যে এগুলো এগুলো খুলবেন, এগুলো আস্তে আস্তে এই জিনিসগুলো বাইর করবেন, এই ঠিক আছে। তারপরে একটু ইয়ে করবেন, করে এটা একটু দুই তিন ভাগ করে দেবেন। এটা শুধুমাত্র সিদ্ধ করব, এটা আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে সিদ্ধ করবো সেটা। আপনারা ছোট ছোট মাছ দিয়েও করতে পারেন। এই যে এক ডাকা একটা ইয়ে, শুধু একটা এই যে এটা বাইর করবেন, বাইর করার পর একটু ইয়ে করবেন, এই ঠিক আছে না, হয়ে গেছে। দাম কিন্তু এগুলো ওই বিশ টাকা পঁচিশ টাকা করে চারটা, অনেক সময় তিরিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা চায় অনেক সময়। এই যে এক টাকা, এক টাকায় ইয়ে করলাম, এই জন্য এটা সকালে নাস্তাটা তো নাস্তাটা করে নেবো, সিদ্ধ করে নেবো। তারপরে একটা ইয়ে এই যে হয়ে গেছে, এটা আমি সিদ্ধ করব, ঝোল ঝোল দিয়ে সিদ্ধ করবো। একটা একটা ইয়ে আর তিনটা ইয়ে আছে, এটা এটা পরে ইয়ে করব। এটা এই এটা পেঁয়াজ নিলাম, এই যে একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নেব, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে সিদ্ধ। হ্যাঁ, এটা হলো ঝোল, একটা ঝোল দিব। এই ধোয়া পানি দিয়েও করা যায়, ধোয়া পানি, হ্যাঁ ধোয়া পানি দিয়ে একটু যে আমি ঝোলটা বেশি খাই তো ঝোলটা আমি দেবো, এই জন্য এটা এই যাচ্ছি ইয়েতে যাব। এই এই যে ঝোলটা দিচ্ছি, পানিতে অনেকবার ধুয়ে ফেলাবো। হ্যাঁ, দুই তিনবার ধুয়ো ধুবো, এভাবে কোথায় কোথায় ধুয়ে যেতে হবে। হ্যাঁ, এবার ধুয়ে নিলাম দুই তিনবার, আরেকবার দুই তিনবার ধুয়ে নিলাম। হ্যাঁ, ধুয়ে নেওয়ার পর ধোয়া পুরা একটু বেশি না, ধোয়া একটু। এই যে চুলার মধ্যে আগুনটা জ্বালিয়ে নিলাম। হ্যাঁ, চুলার মধ্যে আগুনটা জ্বালিয়ে নিলাম, একটু এটা একটু দিয়ে দিলাম, এই যে, ঠিক আছে। তারপরে আমি একটু পেঁয়াজটা আছে না, পেঁয়াজটা একটু কুচি কুচি করতেছি, ছোট ছোট কুচি, ছোট পেঁয়াজ দিয়ে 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 দিলাম। মরিচ দরকার নাই, মরিচ মরিচ থাকা দরকার নাই, দেওয়া যায়, মরিচ দেওয়া যায়, দেব। লবণ দিলাম, লবণটা দিলাম। হ্যাঁ, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ, হলুদটা দিয়ে দিলাম।
আমি একটু বড় ইয়ে নাই তো, এটা আমি একটু ধুয়ে নিলাম, ধুয়ে একটু ঢাকনি দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে দিলাম। দেখি দুই তিনটা আমি মরিচ ভিজিয়ে রাখছিলাম, এটা অন্য তরকারি, অন্য ইয়ে তরকারি ইয়ে করবো। এখান থেকে দুই তিনটা তিনটা মরিচ, শুকনা মরিচ নিলাম। হ্যাঁ, শুকনা মরিচ নিয়ে নিলাম। এটা আমি শুকনা মরিচগুলো আমি হ্যাঁ এত ইয়ে করে দিলাম, যে কেটে কেটে দিলাম যাতে ঝালটা ইয়ে হয়। এত হয়ে যাবে খুব এভাবে করা, ঠিক আছে না? এই যে কি হচ্ছে, এই যে এটা হলো, এটা হলো শাপলা ফুল, শাপলা ফুলের এই যে দাদা, তারপরে এটা হলো কাঁকরোল আর মরিচ ভর্তা আছে। এই যে দুটো ভাত খাবে, ওই ফাঁকে আমি ইয়ে করতেছি, এটা হবে। তারপরে আমি শাকটা এনে, লাউ শাকটা এনে আমরা খাবো সকালে নাস্তা। এই যে দেখি, ও এটা তো হয়ে গেছে এতক্ষণ। হ্যাঁ, এতক্ষণ আমি লাড়াচাড়া দিতেছি একটু, এটা কিন্তু হয়ে গেছে, এই যে হয়ে গেছে। ও তাই আহ এত লবণ বেশি হয়েছে। ওকে, এনাফ, লবণটা বেশি হয়ে গেছে। আহ ঠিক আছে, মজা আছে, একটু হোক, বেশি না, পাঁচ মিনিট, পাঁচ ছয় মিনিট হলে নেওয়া যাবে। এভাবে করে খাবেন, খুব শর্ট ঝটপট। আমি একটা ডাকা একটা ডাকা নিয়ে এটা আমি ইয়ে করলাম, সিদ্ধ করলাম, সিদ্ধ মতো মানে একটু ধোয়া পানি দিয়ে, এটা হল হলুদ লবণ তারপর পেঁয়াজ দিয়ে আমি এটা করলাম। আপনারা শুটকি দিয়ে খেতে, মাছ দিয়ে খেতে পারেন এইভাবে। হ্যাঁ, আর আপনারা আবার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, পাশে থাকবেন সবসময়, পাশে থাকবেন। এটা আমি সকালবেলা নাস্তা করব। হ্যাঁ, দেখেন কিভাবে নাস্তা করি আমি, সিম্পল হয়ে গেছে এটা। হ্যাঁ, হয়ে গেছে। এই একটু ইয়েতে নিচ্ছি, এটা দরকার নাই, এটা ইয়ে করলাম, এই দিয়ে দিলাম চটপট। তাহলে ইয়ে করে নিলাম পুরা। দেখো সব ভালো জিনিস, হ্যাঁ ভালো জিনিস এটা। আমি ঝোলটা বেশি পছন্দ করি তো ঝোলটা লই, ঝোলটা নিচ্ছি, ঝোল বেশি ইয়ে করি। খুব ভালো ইয়ে লাগে, মজা খুব। কারেন্ট গেল, হ্যাঁ কারেন্ট চলে গেল, অনেক কারেন্ট চলে যাচ্ছে। এটা এই যে হ্যাঁ কাকরোল, এটা কাকরোল কালকে গতকাল এই করছিলাম, এটা রয়ে গেছে, আমার ভালো লাগে। গরু গোস্ত আছে, গরু গোস্ত, গরু গোস্ত বেশি খায় না, কালকে এক পিস এক পিস খাই। আমি সবজি বেশি পছন্দ করি। হ্যাঁ, আপনারা এইভাবে খাবেন। হ্যাঁ, হ্যাঁ। উপরে ঠং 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 করতেছে। হ্যাঁ, কাজ করতেছে হয়তো। শাপলা শাপলা। হুম। তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলে হ্যাঁ পাশে থাকবেন সব সময়। শুভ সকাল, সকালে নাস্তা করেন, হ্যাঁ আমার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।